আমার প্রিয় ফল আম, সেই সাথে কাঁঠাল আমি খেতে অনেক পছন্দ করি এবং চেরি ফল আমার কিনতে পছন্দ করি এবং খাই সেই ফলটাকে। তো আমি এই ফল আমাদের শহরের তিনটা গ্রোসারি স্টোরেই পাওয়া যায় কখনো কখনো, ওয়ালমার্ট, জায়েন্ট অ্যান্ড ওয়াইজ। তো এটা আমার ওয়াইজের আম, যেটা চারটা আমের দাম পাঁচ ডলার নিয়েছে। তো আমটা বেশ রাখার পরে এটা একটু নরম, তো আমি ডেলি একটা করে কাটবো এবং খাবো। তবে একা খাই না, কখনো একসাথে বেশ কয়েকটা কেটে সবাই মিলে খাই। আর যদি কেউ খেতে না চায় তখন আমি একটা কাটি এবং খাই, মেয়ের জন্য রাখি। বাচ্চারা খায় না, ম্যাঙ্গো লাইক করে না। আর এটা ছিল ওয়ালমার্টের আম, এটা আজকে কাটলাম, এখন যে কেমন হয়েছে দেখি পাকার পরে। তো দেখে তো ভালোই লাগছে এবং এটাকে দেখি এক পিস, এই যে অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর, আশা করছি টেস্টও সুন্দর হবে। খেয়ে দেখি। ওয়াও, অনেক নরম। আঁশ আমি পছন্দ করি না, ভাগ্যক্রমে আঁশ পেয়ে গেলে তার কথা নাই, কিছু করার উপায় থাকে না, কারণ ভিতরে তো আর কেউ ঢুকে দেখে না যে আমটার আঁশ আছে না নাই। যেটা অনেক সুন্দর, আমি এটা খেয়ে নিলাম, হুম, খুব সুন্দর। আজকে রাত্রে আমি এটা আমটা খাবো পরোটা বা রুটির সঙ্গে। আমি অনেক পছন্দ করি পরোটা রুটির সঙ্গে খেতে, জানি না আমার মতো আর কেউ পছন্দ করেন কি না, না করলেও আমার কিছু করার নাই, আমি খাই। তো আমের গল্প এখানেই শেষ হলো। আমার চারটা আম, আমার মনটা অনেক শান্তিতে আছে যে আমি খেতে পারবো। হয়তো বলবেন আম খাকি নাকি রে এ মহিলাটা, বলতে পারেন আম খাকি হতে পারি, আম খেকো হতে পারি। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।